রে আয়েশা, মৃত্যুর স্বাদ এত কঠিন যেন আমার বুকের উপরে উহুদ পাহাড়টাকে চাপিয়ে দিয়েছে রে আয়েশা। উহুদ পাহাড় চাপিয়ে দিলে যতটা কষ্ট হয় তার চাইতেও বেশি কষ্ট হয় রে আয়েশা। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এ কথা শুনলেন, আল্লাহর নবীর স্ত্রী হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়তে আরম্ভ হয়ে গেল। এবার হযরতে উমর আসলেন, হযরতে আবু বকর আসলেন, যতগুলো মসজিদে নববীতে আপনার কিনা সাহাবীরা নামাজ পড়ছিলেন সবাই চলে আসলেন দেখার জন্য। আল্লাহর নবীর সাহাবীরা মনে করলেন, তাদের মনের ভিতরে ভয় ঢুকে গেল যে আল্লাহর নবী পৃথিবীতে আর বোধহয় বেশি দিন থাকবে না। তারাও টুকরে টুকরে ছোট বাচ্চার মতো হেঁচে উঠিয়ে উঠিয়ে কান্না করতে লাগলো। আল্লাহর নবী বললেন, রে আয়েশা, আমার ফাতেমাকে তুমি ডেকে নিয়ে আসো। আমার বেটি ফাতেমা কোথায় আছে, তুমি তাকে ডেকে নিয়ে আসো। তাকে ডেকে নিয়ে আসা হলো। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসার পরে আবার কান্না করতে লাগলেন। যেমনই কান্না করতে লাগলেন, হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে কাছে ইশারা করে ডাকলেন। এরকম করে যখন কোনো মানুষ কাউকে ডাকে তখন ইশারা করে ডাকে, কত কত সময় মানুষ ইশারা করে ডাকে, তেমনি হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী ইশারা করে ডাকলেন। এসে আল্লাহর নবী কানে কানে বললেন, বেটি ফাতেমা রে, আমি মৃত্যুবরণের পর সর্বপ্রথম তোমার সঙ্গে দেখা হবে। যখনই এই কথাটা বললেন, হযরতে মা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। হযরতে আয়েশা বলেন, রে ফাতেমা, তোমাকে এমন কোন কথা বলা হলো এত তুমি কান্না করছিলে, এখন তোমার কান্নাটা বন্ধ হয়ে গেল, এর কারণটা কি তুমি আমাকে বলো। তো আমি এই যে ঘটনাটা কেন বললাম বলুন তো? কি ব্যাপার, মাইকের সাউন্ড আস্তে আস্তে কমে গেল? এই মাইকম্যান ভাই, আপনি কোথায়, একটু আসুন তো। আস্তে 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 মাইকের আওয়াজটা বসেই যাচ্ছে।
তো আসুন মাইকটার আওয়াজটা একটু ঠিক করেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর স্বাদ গ্রহণ করেছেন, অতএব আমাদেরকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি হবে না? হবে। তাহলে বোঝা যাচ্ছে আমাদেরকে একদিন এই পৃথিবীর ইতিহাস থেকে নাম আপনারও উঠে যাবে, আপনারও এলান হবে মসজিদের ভিতরে যে উনি মারা গেছেন, আমারও নাম এলান হবে মৌলভী সাইদুর রহমান উনি আজকে ইন্তেকাল করেছেন। এইরকম করে সবার একদিন এলান হবেই হবে। অতএব মরণ থেকে কেউ রেহাই পায়নি আর পাবেও না, পায়নি আর পাবেও না। অতএব আমাদেরকে কি করতে হবে? মরণের কথাটাকে স্মরণ করে চলতে হবে। এবার আমি আপনাদের সামনে হাদিসকে তুলে ধরি। আল্লাহর নবী বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কুবর। আল্লাহর নবী হযরত উমরের দুইটা কাঁধ ধরে বলছেন, দুইটা কাঁধ ধরে বলছেন, রে উমর, এই পৃথিবীতে যতদিন তুমি থাকবে, এই পৃথিবীর বুকে তুমি যতদিন থাকবে রে ওমর, অতদিন তুমি মরণের কথাটা স্মরণ করে চলবে, অতদিন তুমি মরণের কথাটাকে স্মরণ করে চলবে। যেমন একটা পথের পথিক সফর করতে এসেছে, 2 দিন বা একদিন বা 3 দিন পরে সে একদিন তার বাড়ি ফিরে চলে যাবে, তেমনি তুমি সেই রকম মরণকে স্মরণ করে চলবে। কোনোদিন তুমি মনে করবে না যে আমি চিরকাল এখানে থাকতে এসেছি। সব সময় তুমি বলো, সব সময় তুমি মনে করতে থাকবে, ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কবর, আমার নাফটা কবরবাসী হয়ে যাবে, আমার নাফটা কবরবাসী, আমার আত্মাটা কবরবাসী। এখান থেকে আমি বোঝাতে চাচ্ছি যে আল্লাহর নবী আমাদেরকে বলতে চাচ্ছেন, যতদিন এই পৃথিবীর বুকে তুমি থাকবে অতদিন তুমি মরণের কথাটা স্মরণ করে চলবে। যেমন একটা মানুষ হাঁটতে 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 ক্লান্ত হয়ে যায়, হাঁটতে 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 তাকে একটা খাস্তানা বোঝা আসে, তেমনি তুমি একটা গাছের ছায়ার ভেতরে যেমন বিশ্রাম করার জন্য আসে, আবার 2 ঘন্টা পরেতে সেই পথের পথে হাঁটতে আরম্ভ করে, রে উম্মত, তেমনি তুমি মরণকে স্মরণ করে চলবে।
বলছে আল্লাহর নবী, যেমন একটা পথের পথিক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যায়, আমরা সেটাকে খাস্তানা বলি। যখন খাস্তানা চলে আসে তখন একটা ছায়া খুঁজে বেড়ায়, বেড়ায় না যে কোথাও একটু ছায়া হবে, মানে ছাইয়া কোন জায়গাতে হবে সে জায়গায় একটু বিশ্রাম নেব। তো বিশ্রাম নিল, 1 ঘন্টা 2 ঘন্টা পর আবার সে হাঁটতে আরম্ভ করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উম্মত, তোমরা সেই রকমই মরণকে মনে করবে যে এখানে আমরা চিরকাল থাকতে আসিনি, ছায়ার ভিতরে আমরা বসে আছি, আবার আমরা চলে যাব। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে মরণটা এমনই কাছে, এটা নয় যে অনেক দূরে আছে, সব সময় আপনার নিকটে। কই গো আওয়াজ দিচ্ছে না কেন? মাইকম্যানটা কই? এগুলো তো হবে না, ওইখানে সব কন্ডিশন করা আছে।
ওগুলো লাড়িয়ে না, খাইতে বসে খাওয়া।
মাইকম্যান খাইতে বসেছে, আচ্ছা আসুক, মানে গলা টেনে নিচ্ছে মাইকে, বুঝলেন? এই তো প প চালু হয়ে গেল। যা ভালায়ের নামে সালা, হ্যাঁ ভালো করতে গেল আরো খারাপ হয়ে গেল। তো যাই হোক, এখন একটু হয়েছে তো ইকোটা বেশি আছে। ভাই আপনি তাড়াতাড়ি করে ঠুসান, ঠুসে জলদি ফিরে আসেন। জি, এবার আমি আপনাদের সামনে আরেকটা হাদিসকে পেশ করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রে আমার উম্মত, এই পৃথিবীর বুকে তোমরা ওই রকম বসবাস করবে, ওই রকম তোমরা বসবাস করবে যেমন আজকে আমি সন্ধ্যা পেলাম, আর সকালের অবকাশ করা যাবে না। আর যদি তোমরা সকাল পাও তাহলে সন্ধ্যার অবকাশ করবে না। আল্লাহর নবী বলছেন ফাইদা আমসাইতা, আল্লাহর নবী বলছেন যদি তুমি সন্ধ্যা পাও তাহলে তুমি তান্তাদির সাবাহা, তুমি সকালের অবকাশ করবে না। এটা মনে করবে না যে আমি আজকে সন্ধ্যা পেলাম আবার সকাল পর্যন্ত আমি বেঁচে থাকব। এখন আপনি মাগরিবের নামাজ আদায় করলেন, আপনি এশারের নামাজ আদায় করবেন, এটা চিন্তা করা যাবে না। আপনাকে সব সময় প্রতিনিয়ত মনে করতে হবে যে কবরবাসী কবরবাসী কখন যেন মত আমাকে গ্রাস করে নেবে।
মওত কখন যে গ্রাস করে নেবে কেউ বলতে পারবে না। অতএব মা আমার, বোন আমার, মরণকে স্মরণ করে চলতে হবে। এটা হচ্ছে একটা রহমতের মাস। কিসের মাস বলুন? কিসের মাস? রহমতের মাস, মাগফিরাতের মাস। এই মাসের ভিতরে আমাদের গুনাহগুলোকে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে সঁপে দিয়ে বলতে হবে, আল্লাহ আমরা হলাম পাপী বান্দা, আমাদের ভুল হয়েছে, আল্লাহ জানি না কখন আমি মরে যাব, আল্লাহ গো তুমি আমার গুনাহগুলোকে মোচন করে দাও। এরকম করে আল্লাহকে বলতে হবে। যদি না বলতে পারে তাহলে ওর মতো হতভাগা বান্দা আর পৃথিবীতে কেউ হতে পারে না। তাহলে আমি এতক্ষণ থেকে আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি যে মরণ একদিন আসবেই আসবে। এই জন্য কবি বলছেন, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখন চলে যায়, পরকালে দেখা হবে এখন চলে যায়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না মিছে ভবে, ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়, তওবা করার সময়টা এখন আমার নাই, তওবা করার সময়টা এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই।